আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা কাওসার পড়ে কালো সুতায় গিরা দিলে কি হয় অথবা ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে তাগি সুতা অথবা কালো সুতার উপরে ফু দিলে কি হয়, গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য বাজার থেকে আমার মতো করে 5 টাকার কালো সুতা অথবা তাগি সুতা ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় ফজরের নামাজের পরে যায় নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি। এমতো অবস্থায় আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সাথে করে কালো সুতা তাগি সুতা নিয়ে নিয়েছি। এখন সর্বপ্রথম তিনবার ইস্তিগফার তওবা আমরা পড়ে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মুখ বন্ধ করে বসে না থেকে আমার সাথে সাথে পড়েন। তওবা পড়লে আল্লাহ খুশি হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহগুলো ক্ষমা করে দিয়েছিলেন। তবুও তিনি প্রতিদিন 70 থেকে 100 বার করে তওবা পড়েছেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জবান খুলে ইস্তিগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে এই সুতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না, কোনো গিরা দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়া শুরু করব এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে পড়েন। inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখন আমাদের কাজ হচ্ছে এই সুতার উপরে একটি গিরা উঠাবেন। দেখেন আমি কিভাবে গিরাটা উঠাই, আপনারা চেষ্টা করবেন আমার মতো করেই সুতার উপরে গিরা উঠানোর জন্য। একটু খেয়াল করে দেখবেন, আড়াই প্যাচে গিরাটা হবে। এদিকে খেয়াল রাখবেন, যখন সুতায় আমরা গিরা তুলবো অথবা উঠাবো তখন সুতাতে আড়াইটা প্যাচ হতে হবে। দেখেন কিভাবে আমি প্যাচটা উঠাইছি। এরপরে এই সুতার উপরে একটি ফু দিব এবং সাথে সাথে এই গিরাটা দিয়ে দিব, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাওসার আবার পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রথমবারের মতো করে আবার আমরা সুতার উপরে একটি গিরা তুলব। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। এই দেখেন আমাদের দুইটি গিরা দেয়া হয়ে গেছে। এখন আমরা আবারও পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, inna আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে সেম একইভাবে আমরা আবারও সুতার উপরে একটি গিরা তুলব। দেখেন একটু খেয়াল করে, এই দেখেন আড়াই পেস। সেম একইভাবে আমরা এই গিরাটা সম্পূর্ণ করে নিব।
সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে সূরা কাওসার বিসমিল্লাহ সহ শুধুমাত্র প্রথমবার একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, আর বাকি 6 জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে এরপরে সূরা কাওসার পড়া শুরু করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার 7 বার পড়বেন, সুতার উপরে 7টি ফু অথবা দম করবেন এবং ওই সাথে সাথে সুতার উপরে 7টি গিরা দিবেন, আমি যেভাবে আপনাদেরকে দেখায়া দিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, যখন সূরা কাওসার 7 বার পড়ে সুতার উপরে 7টি ফু এবং 7টি গিরা দেওয়া হয়ে যাবে, তখন একবার কষ্ট করে দুরূদে ইব্রাহিম পড়বেন আর এই সুতার উপরে 2টি ফু অথবা দম করবেন। যেমন এই দেখেন, প্রথমত সুতাটা এক জায়গা করে নেবেন, এরপরে এই সুতার উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে একটু কষ্ট করে 5 টাকার তাগি সুতা পড়ে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে সুতায় গিরা দিলে কি হয়, তাগি সুতার উপরে ফু দিলে কি হয় এবং সেই সাথে সাথে গিরা দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের রাতে জ্বরের সমস্যা আছে, মানে দিনে জ্বর আসে না, শুধুমাত্র রাতে জ্বর আসে, অথবা পুরাতন জ্বরের সমস্যা আছে, মানে মাঝে মাঝে জ্বর আসতেই থাকে, হয়তোবা এক সপ্তাহ 3 দিন 5 দিন 7 দিন ভালো আছেন, এরপরে আবার পুনরায় শরীরে প্রচুর পরিমাণে জ্বর চলে আসছে। এক কথাই বোঝাতে চাই, ঘন ঘন যাদের জ্বর হয়ে থাকে আপনারা এই চিকিৎসা, এই তদবিরটা করবেন। আর যেই ব্যক্তির জ্বর ঘন ঘন হয়ে থাকে এই সুতাটা তার গলায় বেঁধে দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই কোরআনের চিকিৎসার ওসিলায় আপনার শরীরে আসা ঘন ঘন জ্বর, পুরাতন জ্বর অথবা রাতে জ্বরের সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া যাদের মাথা ব্যথার সমস্যা আছে, মাঝে মাঝে মাথা ব্যথা হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা সেম একইভাবে আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে এই সুতাটা মাথায় বেঁধে দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাথার ব্যথা বেদনা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এবং ছোট ছেলে মেয়ে বাচ্চাদের উপরে যদি কখনো জল বসন্ত, বসন্ত পক্স অথবা পোড়া বা ঘাও পসরা হয়ে থাকে, তখন আপনারা সেম একইভাবে এই আমলটা করবেন আর এই সুতাটা আপনার বাচ্চাদের গলায় দিয়ে দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে ওই বসন্ত, পক্স, পোড়া বাউ এবং ঘাও পসরা থেকে আপনার ছেলে মেয়েদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।